সংগ্রাম সংগ্রাম
সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গুলামি না আজাদি,
আজাদি আজাদি,
গুলামি না আজাদি,
আজাদি আজাদি,
মুজিববাদ নিপাত যাক,
ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
আবু সাঈদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আবু সাঈদের রক্ত।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
হই হই রই রই,
খুনি হাসিনা গেলি কই,
খুনি হাসিনা গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগ আসিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
ছাত্রলীগ আসিস না,
ছাত্রলীগ আসিস না,
পিঠের চামড়া থাকবে না,
আওয়ামী লীগ আসিস না,
পিঠের চামড়া থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
এই বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই,
বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
দড়ি লাগে দড়ি নে,
খুনি হাসিনার ফাঁসি দে,
হাসিনারে ফাঁসি দে,
দড়ি লাগলে দড়ি দে,
রশি লাগে রশি নে,
হাসিনারে ফাঁসি দে,
হাসিনারে ফাঁসি দে,
দড়ি লাগলে দড়ি দে,
ফাঁসি চাই ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই ফাঁসি চাই,
ফাঁসিবাদের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও,
মুজিববাদের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও,
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও,
শেখ হাসিনার আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব
মুজিববাদ জিন্দাবাদ,
দিল্লি না
ঢাকা ঢাকা।